শ্রীলংকার বিপক্ষে একেবারে লজ্জাজনক হার বাংলাদেশ ক্রিকেট টিমের। চতুর্থ দিনে ব্যাটিং করতে নেমে আধা ঘন্টাও টিকতে পারেনি বাংলাদেশি ব্যাটাররা। মাত্র 25 মিনিট এদিন ব্যাটিং করতে পেরেছে চার চারটি ব্যাটসম্যান, যেখানে লিটন কুমার দাসের মতন একজন ওপেনার ব্যাটসম্যান ছিলেন। সেই সাথে সাথে মোহাম্মদ নাইম, হাসান মাহমুদ কিংবা নাহিদ রানারাও টিকতে পারেনি এই দিন শ্রীলঙ্কার বোলারদের কাছে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশের ব্যাটসম্যানরা। লিটন কুমার দাস এদিন অভিজ্ঞ এই ব্যাটসম্যান ব্যাটিং করতে নেমে মাত্র 5 বল খেলেই আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। যোগ করতে পারেনি অবশ্য নিজের নামের পেছনে কোনো রান। লিটন কুমার দাস, মোহাম্মদ নাইম কিংবা নাহিদ রানাদের এমন ব্যাটিং ব্যর্থতার দিনে মাত্র আধা ঘন্টায় শেষ হয়ে যায় বাংলাদেশের ইনিংস এবং সেই সাথে সাথে ইনিংস ব্যবধানে হারে বাংলাদেশ। বাংলাদেশের করা 247 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কান ব্যাটাররা 458 রান করে, যার ফলে বাংলাদেশ আরও লিডে পড়ে যায়। শ্রীলঙ্কার দেওয়া লিড তুলতে তুলতেই অবশ্য বাংলাদেশ অল আউট হয়ে যায় মাত্র 136 রানে, যেখানে শ্রীলঙ্কান ব্যাটার পাথুম নিশাঙ্কার রানই তুলতে পারেনি এদিন বাংলাদেশের ব্যাটাররা। 10-10টি উইকেটে অল আউট হয়ে যায় বাংলাদেশের ব্যাটাররা। তবে শ্রীলঙ্কান এই ব্যাটার পাথুম নিশাঙ্কারই রান তুলতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। একের পর এক ব্যাটে এসেছেন এবং চা বিরতির জন্য চা খেতে চলে গিয়েছেন। বাংলাদেশের ব্যাটারদের এমন তাড়াহুড়ো করে ব্যাটিং দেখে মনে হচ্ছিল প্যাভিলিয়নে চা ঠান্ডা হয়ে যাচ্ছে, যার কারণে ব্যাটে আসছেন আর এক বল দুই বল করে খেলছেন এবং খুব দ্রুতই আউট হয়ে প্যাভিলিয়নে পথ ধরছেন লিটন কুমার দাস, মোহাম্মদ নাইম কিংবা নাহিদ রানারা। টেস্ট ইতিহাসে অন্যরকম এক লজ্জাজনক ইনিংস ব্যবধানে হার বাংলাদেশে। শ্রীলঙ্কার বিপক্ষে 133 রানের ভেতরে মুশফিকুর রহিম সর্বোচ্চ রান করেছিলেন 26 রান। এছাড়াও নিজেদের নামের পেছনে আর কেউ সুবিচার করতে পারেনি বাংলাদেশ দলের হয়ে।